আমি গত জুমাবারে বলেছিলাম যে আজকে আমরা আহলে বাইত সম্পর্কে আলোচনা করব। আহলুল বাইত সম্পর্কে আমাদের ধারণা নাই। নবীজির বংশধর, নবীজি আহলে বাইত সম্পর্কে কি বলেছেন, আল্লাহ কি বলেছেন, সেই সম্পর্কে আমাদের ধারণা জিরো। এই জন্য আমরা আহলে বাইত, প্রকৃত আহলে বাইত যারা, এদেরকে আমরা মূল্যায়ন করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় আহলে বাইতের আলোচনা করেছেন। বিশেষ করে সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর আয়াতের কিয়দাংশ আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আল্লাহ কেবল চান, হে নবীর পরিবার, তোমাদের মধ্য থেকে অপবিত্রতা দূর করতে, ওয়ায়ুতাহহিরুকুম তাতহীরা, এবং আল্লাহ পূর্ণাঙ্গ রূপে তোমাদেরকে কত পবিত্র করতে চান। এই আয়াতের তাফসিরে যান, এই আয়াতের ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন, উম্মে সালামা, এমনি ভাবে বড় বড় সাহাবায়ে কেরাম বলেছেন। কি বলেছেন? উম্মে সালামা বলেন, এই আয়াত আমার ঘরে অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ, এই আয়াত আমার ঘরে অবতীর্ণ হয়েছে। আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে হাদিসটা তিরমিজি শরীফে এসেছে, খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাতান ওয়া আলাইহি মিরতুন মুরাহহালুন। নবীজি একদিন সকালে বের হলেন, সকালবেলায় বের হলেন। নবীজির গায়ে ছিল একটি চাদর, ডোরা কাটা কালো চাদর, চাদরের মধ্যে নকশা ছিল এবং একটা পশমি ছিল, পশমি, পশমের।
এই সময় হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে আসেন। কে আসলেন? হাসান। হাসান এবং হুসাইন কে? নবীজি বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমার দুই নাতি হলো জান্নাতের সকল যুবকদের সরদার। সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। হে যুবকেরা, জান্নাতের সর্দার সম্পর্কে তোমার ধারণা থাকা দরকার আছে কিনা বলেন? জান্নাতে সকলেই আমরা যুবক হব। এই যে আমার চাচা, আমার সেক্রেটারি সাহেব, এরা বুড়া থাকবে না, আমরা বুড়া থাকবো না, সবাই যুবক থাকবো। সুবহানাল্লাহ। তাহলে সকল জান্নাতি মানুষের সর্দার হবেন কে? ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আসলেন, ফাআদখালাহু, নবীজি ওই চাদরের মধ্যে ভিতরে হাসান রাদিয়াল্লাহু তাআলাকে ঢুকাইলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় চাদর বড় ছিল। সুম্মা জাআল হুসাইন, এরপরে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আগমন করলেন। হুসাইন রাদিয়াল্লাহু ফাআদখালাহু মাআহু, হুসা হাসান রাদিয়াল্লাহু তাআলার সাথে হুসাইনকেও এই চাদরে ঢুকাইলেন। সুবহানাল্লাহ। সুম্মা জাআত ফাতিমা, ফাতিমাতুজ জাহরা, এরপরে নবীর দুলালি, নবী দুলালি জান্নাতি মহিলাদের সকল মহিলাদের সর্দারিনী আল ফাতিমাতু সাইয়্যিদাতি নিসাই আহলিল জান্নাহ। হাদিসে এসেছে সকল মহিলাদের, জান্নাতি মহিলাদের যিনি নেতৃত্ব দিবেন, নেত্রী হবেন, উনি হলেন নবীর কন্যা হযরতে সাইয়্যিদা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। তাহলে ফাতেমা সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার আছে কিনা বলেন? দেখেন আমার নবী গায়েবের সংবাদ দিয়েছেন, নবীজি দুনিয়া থেকে যাবেন, হযরতে মালাকুল মাউত উপস্থিত, জিবরিল আমিন উপস্থিত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা অপরিচিত মানুষকে দেখে নিজের বাবাকে জিজ্ঞেস করলেন যে বাবা, ওই লোকটা কে? নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে ফাতেমা, মালাকুল মাউত এসেছে, আমাকে নিয়ে যাবে। এই কথা শুনে উনি চোখের পানি ছেড়ে দিলেন, কান্নাকাটি শুরু করে দিলেন। কিছুক্ষণ পরে নবীজি ডাক দিলেন, হে ফাতিমা, আমার কাছে আসো।
নবীজি কি যেন বললেন। এরপরে ফাতেমাতুজ জাহরা হাসলেন। সাথে যারা ছিল জিজ্ঞেস করা হইল, আপনি প্রথম কাঁদলেন, এরপরে হাসলেন, কারণ কি? ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, প্রথম নবীজি আমাকে বলেছেন, আমার বাবা বলেছেন আমি দুনিয়া থেকে বিদায় নিব, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, এই জন্য আমি কান্নাকাটি করেছিলাম। আর আমারে পরে ডাক দিয়া বললেন, হে আমার কন্যা ফাতেমা, তুমি কান্নাকাটি করিও না, আমি বিদায় নেওয়ার পরে আমার পরিবারের সর্বপ্রথম যেই লোক, যেই মহিলা জান্নাতে আমার সঙ্গে সাক্ষাৎ করবে সে হলো তুমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। নবীজি অগ্রিম বলে দিলেন। নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে নবীর পরিবারের সবচেয়ে আগে যিনি ইন্তিকাল করেন তিনি হলেন সাইয়্যিদা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা। তাহলে এরপরে কে আসলেন? ফাতিমা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আসার পরে নবীজি চাদরের ভিতরে আবার ঢুকাইয়া ফেললেন। সুম্মা জা আলী ইবনে আবি তালিব, এরপরে হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। নবীজি ওনাকে ওই চাদরের মধ্যে ঢুকাইলেন, কালো ডোরা কাটা চাদর ঢুকাইলেন। ঢুকাইয়া বললেন, আল্লাহুম্মা হাউলাই মিন আহলি বাইতি, হে আল্লাহ এরা আমার আহলে বাইত। সুবহানাল্লাহ, এরা আমার আহলে বাইত। এরপরে এই আয়াতে কারিমা তেলাওয়াত করুন। সূরা আহজাবের যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। এতে মুফাসসিরগণ বলেছেন এই আয়াতে কারিমা আমভাবে নবীর পরিবারের সকল আজওয়াজে মুতাহহারাতের শানেও নাজিল হয়েছে। স্পেশাল হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, ইমাম হাসান, হুসাইন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আনহুম আনহুন্নার ব্যাপারে নাজিল হয়েছে। তাহলে কোরআনুল কারীমে আহলে বাইতের কথা আছে কিনা বলেন? আছে কিনা বলেন? তাহলে আহলে বাইত সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার আছে কিনা? নবীজি বলেছেন, আল হাসান ওয়াল হুসাইনু হুমা রাইহানাতাই মিনাদ দুনিয়া, হাসান এবং হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি দুটি ফুল। সুবহানাল্লাহ।
এই সুগন্ধি ফুল কেমন ভালোবাসতেন নবীজি। নবীজি যখন নামাজে সেজদায় যাইতেন, দুই বাইকের দুই ভাই বা এক ভাইকে নবীজির কাঁধে বসে যেতেন। সুবহানাল্লাহ। নবীজি দুইজনকে কষ্ট দিতেন না, লম্বা সেজদা দিতেন, লম্বা সেজদা দিতেন। দেখেন, নিজের নাত নাতিকে কষ্ট দিবেন না, কিন্তু লম্বা সেজদা দিচ্ছেন। সুবহানাল্লাহ। এই ইমাম হাসান এবং হুসাইন, বিশেষ করে আমি মিশরে যখন ছিলাম, মিশরের কায়রোতে, ক্যাপিটাল সিটি কায়রো রাজধানী, সেখানে জামিউল হুসাইন রয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নামে বিশাল একটা মসজিদ আল আজহার ইউনিভার্সিটির ফ্রন্টে, একবারে সামনে কেন কথিত রয়েছে, ইতিহাস এর বিভিন্ন কিতাবে পাওয়া যায় যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শির মুবারক কারবালার প্রান্ত থেকে দামেস্কে নেওয়া হয়েছিল। সেখানে ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শির মুবারকের ইজ্জত দিতে পারে নাই। এরপরে সেখান থেকে বাগদাদে আনা হয়, আবার ইরাকে আনা হয়। কিন্তু সেই ইরাকবাসীও ইয়াজিদের অনুগত ছিল, এই জন্য ইরাকবাসীরাও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শির মুবারকের সম্মান দেন নাই। ইরাক থেকে ফিলিস্তিনের আসকালান, আসকালান একটা শহর রয়েছে, সেই শহরে দাফন করা হয়। কিন্তু আহলে বাইতের সদস্য নবীজির নাতি, ওনার শির মোবারক তো পচে গলে যাওয়ার কথা নয়। একজন প্রকৃত হাফিজুল কোরআন, প্রকৃত আলেম ইন্তিকাল করলে তার বুকে কোরআনুল করিম থাকলে তাকে মাটি খায় না, পছন্দ করে না। সুবহানাল্লাহ। এই ধরনের হাজারো প্রমাণ আমরা পেয়েছি, হাজারো প্রমাণ রয়েছে। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীজির আপন নাতি, ওনার শির মোবারক দাফন করা হয়েছে ফিলিস্তিনের আসকালানে। সেখানেও সেখান থেকে নিরাপত্তাজনিত কারণে মিশরের যে বাদশাহ ছিলেন তখনকার, উনি ছিলেন আহলে বাইতের ভক্ত, নবীজির প্রেমিক। উনি বললেন, না, আহলে বাইতের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মোবারকের মর্যাদা তারা দিতে পারবে না, আমার মিশরে নিয়ে আসো। উনি মিশরে আনিয়ে দাফন করলেন কায়রোতে। ওনার শির মুবারকের মাজার রয়েছে কায়রোতে, সেখানে মসজিদ হয়েছে। সেখানে মসজিদের দরজায় লেখা রয়েছে, কি রয়েছে? হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা। সুবহানাল্লাহ।
এর অর্থ হলো হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। যে হুসাইনকে ভালোবাসে আমি আল্লাহ তাকে ভালোবাসেন, সুবহানাল্লাহ। এবং হুসাইন হলো আমার বংশের প্রদীপ, আমার বংশধর, সুবহানাল্লাহ। অনেকে বলেন যে নবীজির ছেলে নাই, তাহলে বংশধর হয় কিভাবে? নবীজি বলেছেন আমার নসব জারি হবে আমার ইমাম হাসান এবং হুসাইনের মাধ্যমে। আচ্ছা, আমার প্রিয় মুসল্লিয়ান কেরাম, তাহলে ইমাম হাসান এবং হুসাইনের ব্যাপারে অসংখ্য মানাকিবু ইমাম হাসান এবং হুসাইন বুখারীতে রয়েছে, বিভিন্ন হাদিসের গ্রন্থ রয়েছে। ইমাম হাসানের মর্যাদা কি, ইমাম হুসাইনের মর্যাদা কি, আলীর মর্যাদা কি, ফাতেমার মর্যাদা কি। এখন এইগুলো আমরা কেন জানব? নবীজিকে ভালোবাসি এই জন্য। নবীজি অন্য হাদিসে বলেছেন যে আমার সাহাবীকে যারা কষ্ট দেয় তারা যেন আমাকে কষ্ট দিল, আর যারা আমাকে কষ্ট দিল তারা আল্লাহকে কষ্ট দিল, আর যারা আল্লাহকে কষ্ট দিল তাদের বিষয় আল্লাহর হাতে সুপর্দ, আল্লাহ ফয়সালা করবেন, নাউজুবিল্লাহ। এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সাহাবী ছিলেন, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। ইমাম হাসান, ইমাম হুসাইন এরা সাহাবী, এরা নবীজির বংশ, নবীজির আপন নাতি। এদেরকে এদের সম্পর্কে ধারণা থাকা আমাদের সম্যক ধারণা থাকা দরকার। সম্যক ধারণা আমাদের নাই। গতকাল বা কোনো এক জায়গায় শুনলাম যে মহরম মাস আসলেই কিছু উলামায়ে কেরাম শুধু শুহাদায়ে কারবালার আলোচনা করে, বাকি আলোচনা করে না। নাউজুবিল্লাহ বলেন, আমরা কি বাকি আলোচনা করি নাই? বাকি আলোচনা গত জমাতে আমি করি নাই। এই আশুরার দিনে কি কি ঘটনা ঘটেছে আমি এই আজানের আগে পনেরো মিনিট সময় কথা বলেছি, গত জুমাতেও কথা বলেছি, আমি বলেছি, এখনো বলি, একষট্টি হিজরির আগ পর্যন্ত আশুরা ছিল অন্যরকম। আপনারা বলবেন হুজুর কিভাবে? একষট্টি হিজরিতে কারবালার মর্মান্তিক ঘটনা ঘটেছে আশুরার দিনে। এই জন্য প্রত্যেকটা মুমিনের অন্তরে, প্রত্যেকটা মুসলমানের অন্তরে আলাদা একটা বিয়োগ ব্যথা রয়েছে। এই দিনে নবীজির একেবারে মহব্বতের মানুষকে অন্যায়ভাবে জুলুম করে, উনি মাজলুম ছিলেন, দুনিয়ার সবচেয়ে বড় মাজলুমদের একজন ছিলেন ইমাম হুসাইন এবং ওনার সঙ্গী সাথীরা। এই জন্য যেমনিভাবে আমরা আশুরার অন্যান্য দিনের আলোচনা করি, তেমনিভাবে শুহাদায়ে কারবালার আলোচনাও দরকার, ঠিক কিনা বলেন? না বাদ দিয়ে দেবো আমরা? একজন মুমিন কখনো আহলে বাইতের আলোচনা বাদ দিতে পারে না। এই জন্য আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কেন শাহাদত বরণ করলেন? উনি কেন জালিম, মুলুকিয়াত জারি করেছিল। ইয়াজিদ মুসলমানের সন্তান, সাহাবীর সন্তান, তার সঙ্গে ইমাম হুসাইনের দ্বন্দ্ব কেন হয়েছিল? ইনশাআল্লাহ আমরা এই মসজিদের পক্ষ থেকে আগামী রবিবারে, যেই দিন আশুরার দিন, দিনগত রাতে আমরা এখানে আলোচনা হবে, আশুরার আলোচনার মধ্যে শুহাদায়ে কারবালার আলোচনা হবে। আর আমি গত জুমাতে বলেছিলাম এই ট্র্যাজেডিটা অনেক বড়। আপনারা যদি বলেন যে হুজুর এই মিম্বরে বসে আপনি এমন একটা ওয়াজ করবেন, চোখ দিয়ে পানি বের করবেন আর আমরা কান্নাকাটি করব, এই জায়গাতে বসেই আধা ঘন্টা সম্ভব না। কান্নাকাটি বড় কথা নয়। আমরা কি শিখলাম? কারবালা আমাদেরকে কি দিয়ে গেল? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কেন এই জালিমের হাতে বায়াত গ্রহণ করেন নাই? এই ঘটনাটার আদ্যপান্ত জানার পরে আমরা করণীয় কি, আমরা কি করব, সেই আলোকে আমরা আগামী রবিবারে দিবাগত রাতে আমাদের এই মসজিদে আশুরা নিয়ে আলোচনা হবে। বিশেষ করে ওই দিন আমি শুহাদায়ে কারবালার আলোচনাটা করব, বিস্তারিত ঘটনাটা বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। বিশেষ করে আজকের আলোচনায় আমি আহলে বাইতের ব্যাপারে অনেক হাদিস নিয়ে এসেছিলাম। আরেকটা হাদিস বলতেই হয়, বিদায় হজের ভাষণে নবীজি যেই যে হাদিসগুলি বলেছিলেন এর মধ্যে অন্যতম একটা হাদিস হলো লাকাদ তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি। কি দুটি জিনিস? লম্বা ঘটনা। একটি হলো আমার আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ ওয়া সুন্নতি, ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া ইতরাতি আহলু বাইত, আমার সুন্নত। কেউ কেউ বলেছেন না, ইতরাতি ওয়া আহলু বাইতি, আমার আহলে বাইত রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ। এই জন্য এই হাদিস থেকে আহলে বাইতের গুরুত্ব বোঝা যায়। আহলে বাইত এদের গুরুত্ব কেমন হবে এই হাদিসের মধ্যে বিদায় হজের ভাষণে বলেছে। এমন কি বিদায় হজ থেকে নবীজি যখন মদিনায় ফিরছিলেন, গাদিরে খুম নামক একটা জায়গা, এটা জুহফার, মক্কা থেকে মদিনায় আসার পথে মক্কার নিকটবর্তী একটা জায়গার নাম হলো গাদিরে খুম। আমাদের শিয়া সম্প্রদায় এই দিনটারে ঈদ হিসেবে পালন করে না, ঈদ হইতে পারে না, হ্যাঁ গুরুত্বপূর্ণ একটা দিন। সেই দিনে নবীজি ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণে উনি বলেছিলেন, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলি বাইতি, আমি আমার আহলে বাইতের ব্যাপারে তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, তোমরা আল্লাহকে ভয় করো আহলে বাইত সম্পর্কে। এই কথাটি নবীজি তিনবার বলেছিলেন। কয়বার? তিনবার বলেছিলেন আহলে বাইত সম্পর্কে আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার জন্য বলে যাচ্ছি। এই কথাটা হাদিসে এসেছে। এই জন্য আমরা আহলে বাইত সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। ইনশাআল্লাহ আগামী রবিবার এই আলোচনা হবে। বিশেষ করে আমরা মনে করি সৈয়দ যারা তারা আহলে বাইত। হ্যাঁ, সৈয়দ বা আরব দেশে বলা হয় শারিফ। আমি মিশরে ছিলাম, সেখানে কায়রোতে একটা অফিস রয়েছে নাকাবাতুল আশরাফ, আশরাফদের যারা, এদের জন্য বিশাল একটা বিল্ডিং। প্রথম যাওয়ার পরে আমাদের যারা সিনিয়র ভাই ছিল ওদেরকে জিজ্ঞেস করলাম এই অফিসের উদ্দেশ্য কি বা এটা কেন? ওনারা বলেছিলেন আহলে বাইত যারা, নবীজির বংশধর যারা, এদের একটা লিস্ট রয়েছে, এদেরকে আলাদাভাবে রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করা হয়। এদের মধ্যে মধ্য থেকে আল আজহার ইউনিভার্সিটির ইমামুল আকবর নির্বাচিত হন, সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচিত হন। তাহলে আরব দেশে এদেরকে আশরাফ বলা হয়, আমরা সৈয়দ বলি। হ্যাঁ, অরিজিনাল সৈয়দ যারা, এদেরকে সম্মান আলাদাভাবে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা আহলে বাইতের, আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন, আহলে বাইতের সম্মান আমরা দিতে পারি। আর বিশেষ করে যেহেতু আগামী রবিবার বারে আমরা শুহাদায়ে কারবালা বা আশুরা উপলক্ষে এখানে আলোচনা হবে, দোয়া হবে আপনাদের সকলের জন্য। আমরা কিছু তাবারুকের ব্যবস্থা করব, আমরা কিছু আমি আলোচনা করব ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে। আপনারা সকলের দাওয়াত, সকলে উপস্থিত থাকবেন, ধারাবাহিক কিছু কিছু আলোচনা হবে। এই আলোচনা করতে গিয়ে তাবারুকের ব্যবস্থা করতে হবে। আপনারা এই তাবারুকে শরীক হবেন তো ইনশাআল্লাহ? সবাই শরীক হবেন তো ইনশাআল্লাহ? এই হ্যাঁ, আপনাদের সামনে আমাদের মাদ্রাসা ছাত্ররা রুমাল নিয়ে যাবে, আপনারা তৌফিক অনুযায়ী দিয়ে দেবেন, তৌফিক অনুযায়ী দিয়ে দেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
আর হচ্ছে না, এটা হচ্ছে আগে থেকে আপনার প্রথম থেকে মিলাদ আর আরেকটা প্রথম
আচ্ছা আচ্ছা,
জি।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أستغفر الله إن الله غفور رحيم. আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, এই ইতিহাস জানার জন্য আমরা কি পড়ব? বিকৃত ইতিহাস রয়েছে। পৃথিবীর পুরাতন ইতিহাস গ্রন্থগুলির মধ্যে অন্যতম হল তারিখে তাবারি। ইমাম আবু জাফর আত-তাবারি রহমতুল্লাহ আলাইহির ইতিহাস গ্রন্থটা আপনারা পড়বেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদ হয়েছে। এবং আল বেদায়া ওয়ান নিহায়া, এখন থেকে ছয় শত বছর আগে দামেস্কের সিরিয়ার একজন রাইটার, ওনার নাম হলো হাফিজ আবুল ফিদা ইমাদউদ্দিন ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি আল বেদায়া ওয়ান নিহায়া লিখেছে। বিশাল এক দশ খণ্ড আমার আমার ঘরে রয়েছে আরবি খণ্ডগুলি। এই আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাফেজ ইমাদউদ্দিন ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি কারবালার ঘটনা আদ্যপান্ত বর্ণনা করেছেন, আদ্যপান্ত বর্ণনা করেছেন। সেখান থেকে আপনারা ইতিহাস গ্রন্থ ইতিহাসটা জেনে নেবেন। বিশেষ করে ইয়াজিদ, তার ব্যাপারে কোনো মুমিনের অন্তরে কোনো মুমিনের অন্তরে ভালো লাগা থাকতে পারে না, ঠিক কিনা বলেন? কারো অন্তরে যদি ভালো লাগে তাহলে মনে করবেন আপনার ঈমানে খলত রয়েছে। সাহাবায়ে কেরাম পর্যন্ত ইয়াজিদের ব্যাপারে যারা জীবিত ছিলেন, ইয়াজিদকে পেয়েছেন, ইয়াজিদকে তারা ভালোবাসেন না। আমি হাদিসে দেখেছি, মেশকাতে এসেছে এবং বুখারীতে এসেছে, হাদিসের কিয়দাংশ ছোট সাহাবী কিন্তু বড় আলেম ছিলেন, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার ছেলে। একষট্টি হিজরির পরে একদল লোক ইরাকের, তারা হজে গিয়েছে, ওনার কাছে জিজ্ঞেস করতেছে, হ্যাঁ আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে, আপনি তো বড় আলেম, আমরা হজে এসেছি, মশার রক্ত যদি এহরামের কাপড়ে লাগে তার হুকুম আমাদের হজের কোনো ক্ষতি হবে কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হলেন আর বললেন, উনজুরু ইলা হাদা ইয়াসআলু আন দামিল বাউদ, সে আমাকে জিজ্ঞেস করছে রক্ত লাগলে, মশার রক্ত লাগলে এহরামের কাপড়ের কোনো ক্ষতি হবে কিনা, অথচ ওয়াকাদ খাতালু ইবনা হুসা ইবনা রাসূলিল্লাহ, অথচ এই গাদ্দারেরা কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার রক্তে রঞ্জিত করেছিল। তাহলে এখান থেকে বোঝা যায় আব্দুল্লাহ ইবনে উমর সাহাবী, উনি ইরাকে আহলে ইরাকিদেরকে ভালোবাসতেন না, আহলে ইরাকিদেরকে ভালোবাসতেন না কেন? ইরাকের গাদ্দারেরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওনার সঙ্গী সাথীদেরকে কারবালার ময়দানে রক্তাক্ত করেছিল। উনি এটাই বুঝাইলেন এরা কত বুজুর্গ, মশার রক্ত লাগলে কি হবে এটার প্রশ্ন করে, অত নবীজির বংশের প্রতীক ইমাম হুসাইনের রক্তে তাদের হাত লাল করেছে। এই জন্য এজিদের ব্যাপারে সকল উলামায়ে কেরামের এক ফতোয়া, লানাতুল্লাহি আলা ইয়াজিদ, সে এরপর সাতাশ জন বড় বড় মুজতাহিদগণ এজিদকে কাফের বলেছে। আমরা এই ব্যাপারে সতর্ক। আপনারা বলতে পারেন যে এই ব্যাপারে আলোচনা না করলেই তো হয়, এজিদ কাফের না মুসলমান, এজিদ কি করেছে, এগুলি জানতে হবে। না জানলে আপনি মুনাফিক হয়ে যাবেন। এজিদ বাহিনী এখনো আছে, এজিদ বাহিনী এখনো রয়েছে। ফিলিস্তিনের জমিনে লক্ষ লক্ষ মানুষ মারা যায়, কিন্তু গাদ্দারেরা ইহুদি খ্রিস্টানদের সঙ্গে হাত মিলায়, হাত মিলায়। আল্লাহ তাআলা যেন এই গাদ্দারদের হাত থেকে মুসলমানদেরকে হেফাজত করেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।